ਕਰੇਂਗੀ ਸਟੋਰੀਆਂ ਮਿੱਤਰਾਂ ਨੂੰ ਕੁੜੇ ਨੀ ਤੂੰ ਮਿਸ ਕਰੇਂਗੀ।
তো দেখলেন এই ভিডিওগুলো ট্রেন্ডিং ভিডিও কিভাবে আপনারা খুব সহজেই বানাইতে পারেন। তো কিভাবে বানাবেন চলেন আমি দেখাচ্ছি। ক্যাপকাটটা প্রথমে capcut যদি না থাকে ক্যাপকাটটা ডাউনলোড করবে। তো প্রথমে যাব আমি ক্যাপকাটে। ক্যাপকাটে ক্যাপকাটে এখানে অ্যাড আছে, ট্রেন্ডিং ভিডিও লিখবেন, ট্রেন্ডিং ভিডিও, যে কোনো একটা ভিডিও আপনি সিলেক্ট করতে পারেন। তো চলেন আমি একটা সিলেক্ট করছি, এখানে সিলেক্ট করলাম, এখানে ক্লিক করবেন, যে কোনো একটা ভিডিও আপনার দিয়ে দেবেন। আমি ভিডিও একটা নেক্সট, দেখেন অলরেডি কমপ্লিট। খুব সহজেই ট্রেন্ডিং ভিডিও আপনারা বানাইতে পারেন। দেখেন অলরেডি কমপ্লিট, অলরেডি কমপ্লিট। তো কীভাবে সেভ করবেন, এখানে রাইট সাইডে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে দেখেন সেভ টু ডিভাইস, এখানে ক্লিক করবেন। দেখেন অলরেডি আমার ডাউনলোড হচ্ছে, অলরেডি আমার ডাউনলোড হচ্ছে। দেখেন দেখেন ডাউনলোড হচ্ছে, already download complete, already download complete. তো এইভাবেই ঠিক আপনার ট্রেন্ডিং ফটো বা ভিডিও ঠিক এইভাবেই এডিট করতে পারেন ক্যাপকাটের মাধ্যমে। তো অনেক একটা সহজ, তো এইভাবেই ঠিক আপনারা ডাউনলোড করবেন।